আমি ওখানে যে গেছি, তো একটা লোক গরুর দড়ি পাকাইতেছে। আমি বলি, কাকা আপনি গরুর দড়ি পাকাই নাই, তাড়াতাড়ি আর্মি এসে। হ্যাঁ, কর্ণপাত করে নাই। তা আমি চলে গেলাম কাশীপুর সিএমবি রোডের পশ্চিম সাইডে একটা হিন্দু বাড়ি, দুইটা বয়স্কা মেয়ে। আমার একালে, ভাই আপনার কী হয়েছে, গায়ে দিয়ে রক্তে মা? আমি বলে, ভাই আমার গুলি লাগছে। এই আমার ওরা দুইটা বোন, ওর ভাই নেই। ওর মা গেছে পুকুরে পানি আনতে, ওর বাবা গেছে গরু আনতে। না আমার ওরা দোনো বোনে বাবা হয়েছে দুপুরে স্নান করা। তারা এই দোনো বুইনে গায়ের ওড়না দিয়া আমার এই পাও বাঁধে, এই হাত বাঁধে, এইটা বাঁধে, বান্ধিয়া আঙ্কেল ভাই আপনি দাঁড়াইবেন? আমি বলি, আমি আপনার লগে যাম। কমে যাবা? আপনার লগে আমি মাধব পাশা যাম, মাধব পাশা পশ্চিমে। আমি তাহলে লও। হেকেলেন তো আর আমার দাঁড় নাই। তার মধ্যে আমার বোনাই বাড়ির কাছে দুইটা লোক আসলো, ওরা সকালবেলা মাছ বেচতে যেতে মাছ বেচতে আইসে। আমি বলে, ভাই তোমরা আমার একটু ধরো, আমি গুলি খেয়েছি,
আপনি তখনও ওই বাসার মধ্যে আছেন না বের হয়ে গেছেন?
বের হয়ে গেছি। আমি কিন্তু দাঁড়াই নাই।
আচ্ছা, তা ঠিক আছে, আপনি বেঁচে এসছেন, এটা তো আল্লাহর মহান মেহরবানি। আর আপনি নিজের চোখে কতগুলো মানুষের মৃতদেহ দেখেছেন?
12-13 জন মারা গেছে।
12-13 জন।
হ্যাঁ,
আল্লাহ পাকের মেহরবানি, আপনি বেঁচে আছেন গুলি খেয়ে, এটা তো বিরাট জিনিস একটা। এখন আমরা চলে আসি আবার মুক্তিযোদ্ধা আব্দুল মান্নানের কাছে। চরবাড়িয়া ইউনিয়নে যে গণহত্যা হয়েছিল, এই হত্যাকাণ্ডর বিষয়ে এর উপরে তথ্যের উপর ভিত্তি করে কোনো স্মৃতিস্তম্ভ কিছু আছে?
47 জন শহীদের একটি স্মৃতি ফলক আসছে জেলা পরিষদ, আমি দরখাস্ত করছি।
কোর্ট আছে,
তখন আবুল হাসান আবদুল্লাহ চিফ হুইপ ছিল, এটা করাইছে জেলা পরিষদ থেকে।
উনি করে দিয়েছেন এটা। আচ্ছা, সব শহীদের নাম আছে?
হ্যাঁ
ঘটনাটা লেখা আছে যে কয় তারিখে কিভাবে মারা গেছে, এটা লেখা আছে
হ্যাঁ, 1971 সালে শহীদদের নামের তালিকায় এইভাবে হেডিং লেখা আছে, তারপরে নাম, পিতার নাম, পেশা এবং বয়স লেখা আছে।
প্রত্যেক। খুব ভালো এটা। আচ্ছা, গণকবরগুলো যেখানে আপনি মাটি চাপা দেওয়া হয়েছে বলছিলেন, ওগুলি সংরক্ষিত আছে?
না, এই যে মাত্র দুইটি গণকবর সংরক্ষণ করা আছে।
কতগুলো কবর আছে সেখানে?
৮ জনের যে গণকবরটি, ওইটি আওয়ামী লীগের এক নেতা মশিউর রহমান আমার বই দেখে উনি আমার সাথে আলোচনা করে ওই গণকবরটা সে বাধাই করিতেছে, একটা স্মৃতি ফলক করছে।
একটা, আরেকটা কবর
আর একটা হইলো ওই যে জালাল ডাক্তার এবং তার ওয়াইফ মারা গেছে, সেইটাকে তারা পারিবারিক গোরস্থান দিয়েছে, ওইটাকেও তারা বাধাইয়ে রাখছে তার ছেলেরা। আর কয়েকটি 2-3টে গণকবর আছে, ওটা এখনো ওই কারণে প্রয়োজন আছে।
এখনো সংরক্ষিত করার প্রয়োজন আছে। আর আপনি কি দেখেছেন যে শহীদদের কবরগুলো যে ছাড়া বাকি কবরগুলোর কি অবস্থা আছে, আপনি বলতে পারেন? এটা
হাতে চাপা মারি দেওয়া আছে।
মাটি চাপা দেওয়া আছে, লেখা আছে কোথাও কিছু?
না
না না স্যার, এরকম
লেখা নাই,
না,
এরকম
নামও লেখা নাই।
আমার এক ভাইরাই আছে,
আচ্ছা, নামও লেখা নেই না?
না স্যার।
আচ্ছা, এই যে গণহত্যা হলো ২৫শে এপ্রিলে 1971 সনে, এই দিনটাকে এলাকাবাসী, এই এলাকার মানুষ স্মরণ করে?
৯৯ সাল থেকে আমি প্রথম শুরু করি শহীদদের পরিবারদের নিয়ে আলোচনা সভা, এবং এখন প্রতি বছর আমি শহীদদের নামে একটা লাইব্রেরি করছি, শহীদ আব্দুর রহমান স্মৃতি পাঠাগার।
আচ্ছা,
সেইখানে আমি প্রতি বছর ২৫শে এপ্রিল একটা আলোচনা করা, পিতার নাম, ওইখানে আলোচনা করি ২৫শে এপ্রিল।
আপনি পিতার নামে করেছেন ২৫শে এপ্রিল, এটা ভালো জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, স্কুল কলেজ মাদ্রাসাতে কি ছাত্রদেরকে এই কথা বলা হয়?
না না, এটা কেউ বলা হয় না, অবশ্যই প্রয়োজন আছে, আমরা চেষ্টা করি।
এটা বলার প্রয়োজন আছে? স্কুল কলেজ মাদ্রাসাতে ছাত্রছাত্রীদেরকে বলা যে ২৫শে এপ্রিল তোমাদের এই গ্রামে, এই এলাকাতে ৪৭ জন মানুষকে হত্যা করা হয়েছে, ৬৬টা বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, ২৫ জন মানুষ আহত হয়েছে, এবং এই কথাগুলো তাদেরকে বলা উচিত। আব্দুর রশিদ খান, আপনার কি মনে হয় আপনাদের যারা সন্তান আছে বা নাতি নাতনি আছে বা স্কুল কলেজের ছাত্রছাত্রী আছে, তাদেরকে কি আপনারা এই গণহত্যার কথা যেটা আপনি দেখেছেন বলেন?
বলি, আমরা বলি, তারা আফসোস করে যে জি
তারা কি বলে? আফসোস করে। এই দিনটাতে গিয়ে বলেন?
দিনটি এমনিও আলাপ আলোচনা হয় বাড়িতে, বাড়িতে বা দু একজন বন্ধু বান্ধবের সাথে।
আলোচনা হয়। কোথায় হয়? বাড়িতে, বন্ধু বান্ধবের সঙ্গে, কিন্তু সমষ্টিগত হিসাবে কিছু হয় না।
জি না।
এতক্ষণ আমরা একটা করুণ গণহত্যা নিয়ে আলোচনা করলাম। বরিশালের চরবাড়িয়া গণহত্যা, সেই গণহত্যায় ৪৭ জন গ্রামবাসী শহীদ হয়েছিলেন, ২৪ জন গ্রামবাসী আহত হয়েছিলেন। সেই গ্রামে ৬৬টা বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু একটা কথা আমাদের জন্য সুসংবাদ, সেটা হচ্ছে সেইখানে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে, শহীদদের নামের তালিকা আছে। চরবাড়িয়া গণহত্যার ৪৭ জন শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করে, ২৪ জন আহত গ্রামবাসীর প্রতি সম্মান প্রদর্শন করে, শহীদ পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।